প্রথমবারের মতো bpl টি টোয়েন্টি মাতাতে এসেছেন অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক david warner. আজ দলের সঙ্গে অনুশীলন করেন তিনি। সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে অধিনায়ক হিসেবে সংবাদ সম্মেলন করেন warner. david warner জানান, bpl সিলেটকে শীর্ষে নিয়ে যেতে চান তিনি। গতকালই ঢাকায় এসে পৌঁছেছেন warner. তার পরের দিন আজ দলের সঙ্গে অনুশীলনে নামেন তিনি। তাকে দলে ভিড়িয়েই অধিনায়ক হিসেবে ঘোষণা দেয় সিলেট সিক্সার্স ফ্র্যাঞ্চাইজি। শুধু বাকি ছিল আনুষ্ঠানিকতা, আজ সেটিও সেরে ফেলল। আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়ার পরই সংবাদ সম্মেলন করেন warner. সেখানেই bpl নিজের লক্ষ্যের কথা জানান তিনি। bpl ম্যাচগুলো মূলত হবে মিরপুর, চট্টগ্রাম ও সিলেটে। ঢাকা ও চট্টগ্রামের খেলার অভিজ্ঞতা রয়েছে ওয়ার্নারের। দুই হাজার সতেরো সালে বাংলাদেশের বিপক্ষে দুই টেস্ট খেলেছিল অস্ট্রেলিয়ায়। সংবাদ সম্মেলনে warner জানান, সিলেটকে সামনে থেকে নেতৃত্ব দিতে চান তিনি, দলকে নিয়ে যেতে চান শীর্ষে। এই মুহূর্তে অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেট খেলা নিয়ে আজ ওয়ার্নারের সঙ্গে কথা বলেছিলাম। এখানে উইকেট নিচু ও মন্থর, এই কন্ডিশনে মানিয়ে নেওয়া একটু কঠিন। তবে দেশে অনেক রান করে এসেছি, আর ঢাকা চট্টগ্রামে আগেও খেলেছি, জানি উইকেট কেমন হতে পারে। ছন্দটা ধরে নেওয়ার ব্যাপার মাত্র এবং নিশ্চিত করা যেন সিলেটকে সামনে থেকে নেতৃত্ব দিতে পারি, সেই সাথে সিলেট সিক্সার্সকে শীর্ষে নিয়ে যেতে পারি। ক্রিকেট বিশ্বের সব কয়েকটি ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতা রয়েছে david warner এর। প্রথমবারই খেলতে এলেন bpl. জাতীয় নির্বাচনের কারণে bpl পেছানো হয়। বর্তমানে চলছে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টি টোয়েন্টি লিগও, যার কারণে অনেক বিদেশি ক্রিকেটার পাওয়া যায়নি। bpl কে কিভাবে দেখছেন warner? আন্তর্জাতিক সূচির মধ্যে নির্দিষ্ট খেলোয়াড়দের পাওয়া অনেক কঠিনই হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে bpl কেই দেখুন, বিগ ব্যাশের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে। এরপর পিএসএল আছে, আইপিএল আছে। বিশ্বকাপের আগে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন সত্যি অনেক ভালো ব্যাপার, কিন্তু অনেক বিদেশি খেলোয়াড় এখানে আসতে পারেনি।